আসসালামু আলাইকুম। আমরা সাক্ষ্য আইনের অর্থাৎ আসন্ন বার কাউন্সিল পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখছিলাম, তার ধারাবাহিকতায় আমরা আরও কিছু প্রশ্ন দেখতে চাই যেগুলো গতবার বিজিএসে আসছে। আশা করছি আপনাদের অনেক বেশি কাজে লাগবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখবেন, অনেক বেশি উপকৃত হবেন। আমাদের আরো অনেকগুলো ভিডিও আছে, ওই ভিডিওগুলো দেখতে পারেন। যখনই পড়ার মাঝে পড়তে মন চাইবে না তখন ভিডিওগুলো শুনতে পারেন। আশা করছি অনেক বেশি কাজে লাগবে। ঠিক আছে, সময় অপচয় করার দরকার নাই। যখন মন চাই পড়বেন আর যখন মন চাই ভিডিও শুনবেন। তাহলে শোনা এবং পড়া দুটাতেই এবং লিখা তিনটাতে একটা কম্বিনেশনে ভালো একটা রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। দেখেন আমরা একটু দেখি সাক্ষীর ক্রম কোথায় বলা আছে। সাক্ষীর পরীক্ষা ক্রম দি এভিডেন্স অ্যাক্ট 1872 135 ধারার সাক্ষীগণকে উপস্থিত করা বা সাক্ষ্য গ্রহণ করার সম্পর্কে বলা হয়েছে। অর্থাৎ সাক্ষী গ্রহণের ক্রম দেওয়ানি কার্যবিধি, ফৌজদারি কার্যবিধি অনুযায়ী নির্ধারিত হবে। অনুরূপ আইন না থাকলে আদালত তা নির্ধারণ করবেন। দি এভিডেন্স অ্যাক্ট 1872 138, এটা সাক্ষ্য গ্রহণের ক্রম। হ্যাঁ, সাক্ষ্য গ্রহণের ক্রম সম্পর্কে বলা হয়েছে 138 অনুসারে প্রথমে সাক্ষীর জবানবন্দি গ্রহণ করবে, এরপরে বিরুদ্ধ পক্ষ ইচ্ছা করলে সাক্ষীকে জেরা করবে, এরপরে সাক্ষী উপস্থিতকারী পক্ষ ইচ্ছা করলে পূর্ণ জবানবন্দি গ্রহণ করতে পারবে। সাক্ষীর জবানবন্দি গ্রহণ জেরা প্রাসঙ্গিক ঘটনা সম্পর্কে হতে হবে। সাক্ষী তার জবানবন্দিতে যে সকল বিষয় সাক্ষ্য হিসেবে দিয়েছেন সে কেবল সে সকল বিষয়ে জেরা করা চলবে, এমন নয়। যারা সাক্ষী যে সকল বিষয় উল্লেখ করেন পূর্ণ জবানবন্দিতে সেগুলো ব্যাখ্যা চাইতে হবে। পূর্ণ জবানবন্দি গ্রহণের সময় যদি আদালতের অনুমতি নিয়ে নতুন কোনো বিষয় অবতারণা করা হয়, তাই বিরুদ্ধ পক্ষ সে সকল বিষয়ে অধিকতর জেরাও করতে পারবে। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। আমরা একটু পরের প্রশ্ন দেখি। আমরা জেরার গুরুত্ব, জেরার উদ্দেশ্য বা গুরুত্ব একটু দেখি। হ্যাঁ, জেরা ক্রস এক্সামিনেশন সাক্ষ্য আইন 137 অনুযায়ী কোনো পক্ষের সাক্ষীকে বিরুদ্ধ পক্ষ পরীক্ষা করলে তাকে জেরা বলে। মামলার কোনো পক্ষ নিজ সাক্ষীকে পরীক্ষার মাধ্যমে জবানবন্দি সম্পন্ন করে, এরপর বিরুদ্ধ পক্ষ এসে উক্ত সাক্ষীকে পরীক্ষা করে, এটাই জেরা। জেরার মাধ্যমে বিরুদ্ধ পক্ষ জবানবন্দির বক্তব্য খণ্ডন করে। এছাড়া জেরার মাধ্যমে বিরুদ্ধ পক্ষ তার বক্তব্য উপস্থাপন করে। এরপরে জেরার উদ্দেশ্য বা গুরুত্ব কি? কাজী মাহবুব উদ্দিন আহমেদ উর্ফে মাহবুব বনাম রাষ্ট্র, এই মামলা অনুযায়ী ফৌজদারি মামলা জেরা হলো একজন ব্যক্তির দেওয়া বক্তব্য সত্যতা পরীক্ষা করার অন্যতম বা দুর্দান্ত বা আধুনিক যন্ত্র। অর্থাৎ সাক্ষীদের জেরা করার সত্যতা আবিষ্কারের জন্য সর্বশ্রেষ্ঠ আইনি ইঞ্জিন। তা মাহবুব উর্ফে বনাম রাষ্ট্র, এটাতে সত্য বা মিথ্যা বের করার জন্য এটা সবচেয়ে কার্যকরী উপায় হলো এক পক্ষের সাক্ষী যে বিষয়টি গোপন করতে চেয়েছে সে বিষয়ে স্পষ্ট বা সত্য প্রকাশের মাধ্যমে নিজ বক্তব্য প্রতিষ্ঠা করার জন্য জেরা করা হয়। এই জন্য একে আক্রমণের তরবারি বা নিজ পক্ষের সমর্থনের ঢাল দুটি বলা যায়।
তাহলে আমরা দেখতে পারি যে আসলে আহ, এই জন্য আক্রমণের তরবারি বা নিজ পক্ষে সমর্থন ঢাল দুটি বলা যায়, both sword of attack, shield of defence. অর্থাৎ জেরার উদ্দেশ্য নিচে দেওয়া হলো: সাক্ষীর বিশ্বাসযোগ্যতা নষ্ট করে সন্দেহ তৈরি করা, অপরপক্ষের মামলা নিয়ন্ত্রণ করা। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরে হলো আরও কি আছে, আরও আছে যে আপনার হলো অপরপক্ষের মামলা দুর্বল দুর্বল করা বা নষ্ট করা, অপরপক্ষের মামলার অসামঞ্জস্য শনাক্ত করে তা প্রকাশ করা, নিজ পক্ষের মামলা প্রতিষ্ঠা করা, আদালতের সামনে মিথ্যাচার থামানো, সত্য উন্মোচন করা, এগুলো হলো জেরার উদ্দেশ্য। আশা করছি বুঝতে পেরেছেন। আমরা একটু পরের প্রশ্নে চলে যাই। একজন সাক্ষীর লিখিত বা লিখিত হয়েছে এমন বিবৃতি সম্পর্কে কীভাবে জেরা করা যায়? একজন সাক্ষীর লিখিত বা লিখিত হয়েছে এরূপ বিবৃতি সম্পর্কে কীভাবে জেরা করা যায়? অনুরূপ জেরার প্রাপ্ত সাক্ষ্য কি উদ্দেশ্যে ব্যবহৃত হইতে পারে? পূর্ববর্তী লিখিত বিবৃতি সম্পর্কে জেরা, যেটা হলো পূর্ববর্তী একজন সাক্ষীর লিখিত বিবৃতি সম্পর্কে জেরা করার পদ্ধতি হলো আইনের 145 ধারা বলা হয়েছে, 145 অনুযায়ী কোনো সাক্ষীর পূর্বের কোনো লিখিত বিবৃতি যদি বিচার্য বিষয়ের সাথে প্রাসঙ্গিক হয়, তাহলে সেই লিখিত বিবৃতি তাকে না দেখিয়ে সে সম্পর্কে সাক্ষীকে জেরা করা যেতে পারে। তবে উক্ত লিখিত বিবৃতি দ্বারা সাক্ষীর কথার বা বক্তব্যের বৈপরীত্য আহ, দেখতে চায়, দেখাতে চায়, তখন সাক্ষী তার লিখিত বিবৃতিটি দেখিয়ে জেরা করতে হবে। অর্থাৎ 145 ধারা অনুসারে লিখিত বিবৃতি বলতে জবানবন্দি, আর্জি, লিখিত বিবরণ, দলিল, চিঠি, শপথনামা, পুলিশ ডায়েরি, এজাহার ইত্যাদিকে বোঝায়। তাহলে আমরা জবানবন্দি, আর্জি, লিখিত বিবরণ, চিঠি, দলিল, শপথনামা, পুলিশ ডায়েরি, এজাহার ইত্যাদিকে বুঝায়। এরপরে দেখেন, এটা আসলে কেন ব্যবহৃত হয় সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। সেটা হচ্ছে সাক্ষীর বক্তব্যের বিরোধিতা করার জন্য, সাক্ষীর বক্তব্য অসামঞ্জস্যতা বের করার জন্য, অপরপক্ষের মামলা দুর্বল করতে এটা করা হয়। আমরা পরবর্তী স্টেপে চলে যাই। যে ইঙ্গিতমূলক প্রশ্ন, ইঙ্গিতবাহী প্রশ্ন বলতে কি বোঝায়? সাক্ষীর জেরা জবানবন্দি থেকে ইঙ্গিতবাহী প্রশ্ন করা যায়। ইঙ্গিতমূলক প্রশ্ন বা ইঙ্গিতবাহী প্রশ্ন, লিডিং কোশ্চেন। সাক্ষ্য আইন 141 অনুযায়ী প্রশ্নকারী প্রশ্নের যে উত্তর আশা করে সেই উত্তরের ইঙ্গিত প্রশ্নের মধ্যে থাকলে তাকে ইঙ্গিতবাহী প্রশ্ন বলে। অর্থাৎ যে প্রশ্নের মধ্যে উত্তর নিহিত থাকে তাকে ইঙ্গিতবাহী প্রশ্ন বলে। সাধারণত জেরার সময় এরূপ প্রশ্ন করা হয়ে থাকে। ইঙ্গিতবাহী প্রশ্ন সাধারণত হ্যাঁ অথবা না বাচক হয়ে থাকে। যেমন, যদি কোনো পক্ষ মামলার সাক্ষীকে প্রশ্ন করা হয়, আপনি কি এই মামলার বাদীকে চিনেন? ওই প্রশ্নের উত্তরে হ্যাঁ অথবা না বললেই উত্তর যাবে। এটা একটা ইঙ্গিতবাহী প্রশ্ন। এর পরবর্তী দেখেন, যে কখন লিডিং কোশ্চেন করা যায়। 142 ধারা অনুসারে বিরুদ্ধপক্ষ আপত্তি না করলে আদালতের অনুমতি নিয়ে জবানবন্দি পূর্ণ জবানবন্দির সময় লিডিং কোশ্চেন করা যায়। এখানে আদালতের অনুমতি দানের বিষয়টি বিবেচনা করে 142 ধারা অনুসারে অবশ্যই নিম্নোক্ত লিডিং কোশ্চেন অনুমতি করতে পারবেন, অবশ্যই পারবেন। সেটা হলো পরিচয়মূলক বা ভূমিকা জানার জন্য স্বীকৃত বা অবিতর্কিত বিষয়ে বা যে বিষয় আগে যথেষ্টভাবে প্রমাণিত হয়েছে সেগুলাতে কি করা যায়, লিডিং কোশ্চেন করা যায়। লিডিং কোশ্চেন কোথায় করা যায়, একদম ইজিলি কোথায় করা যায়, 143 ধারায় লিডিং কোশ্চেন করা যায়। 43 ধারা অনুযায়ী লিডিং কোশ্চেন করা যাবে জেরাতে। লিডিং কোশ্চেন করা যায় না 142 আদালত অনুমতি না দিলে বিরুদ্ধ পক্ষ বিরোধিতা করলে জনগণের মধ্যে এরা লিডিং কোশ্চেন করতে পারবেন না। অতএব বুঝতে তারা বোঝা যায় লিডিং কোশ্চেন করতে পারে, কিন্তু সাক্ষী আগমনের হক আইন অনুসারে সীমিত ক্ষেত্রে লিডিং কোশ্চেন করা যায়। তো লিডিং কোশ্চেন করা যাবে জেরাতে করা যাবে 143 ধারা সেটা বলছে। এই হলো কথাবার্তা। আমরা পরের প্রশ্নটা একটু দেখার চেষ্টা করি। তো জেরার সময় আদালত কখন হস্তক্ষেপ করতে পারেন? নিম্নোক্ত ক্ষেত্রে আদালত জেরার সময় হস্তক্ষেপ করতে পারেন। সাক্ষ্য আইনে 148 ধারা অনুসারে কখন প্রশ্ন করতে হবে, সাক্ষী কখন উত্তর দিতে বাধ্য, আদালত তা নির্ধারণ করবেন। তো 148 ধারা আদালতের একটা পাওয়ার। যে প্রশ্ন প্রাসঙ্গিক নয় সে প্রশ্ন জিজ্ঞাসা করা যাবে কিনা তা আদালত নির্ধারণ করবেন। কোনো অপ্রাসঙ্গিক প্রশ্ন করা হলে আদালত সাক্ষীকে সতর্ক করে দিতে পারেন যে সে তার উত্তর দিতে বাধ্য নন। সাক্ষীর অস্বীকৃতি থেকে আদালতকে অনুমান করতে পারেন সাক্ষী উত্তর দিলে তার বিরুদ্ধে যাবে। এরপর ধারা 149 অনুসারে প্রশ্ন জিজ্ঞাসাকারীর পক্ষে যদি না এরূপ মনে হয় যে যুক্তিসঙ্গত কারণ থাকে, প্রশ্নটি অন্তর্নিহিত ইঙ্গিত দৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠিত, তাহলে 148 ধারায় উল্লেখিত প্রশ্ন জিজ্ঞাসা করা উচিত হবে না। এরপরে হচ্ছে হলো আমরা 150 দেখি, খুবই গুরুত্বপূর্ণ একটা ধারা, সেটা হলো 150। আদালত যদি মনে করে যে প্রশ্ন যুক্তিসঙ্গত কারণ ব্যতীত জিজ্ঞাসা করা হয়েছে, তবে সেই প্রশ্ন যদি অ্যাডভোকেট জিজ্ঞাসা করে থাকেন, হাইকোর্ট বিভাগ বা অ্যাডভোকেট পেশাগতভাবে কর্- এই কর্তৃপক্ষের নিয়ন্ত্রণাধীন আদালত মামলার সমস্ত পরিস্থিতি সম্পর্কে সেই কর্তৃপক্ষের নিকট রিপোর্ট দিতে পারবেন। এবং 151-তে বলতেছে বিচার্য বিষয় সম্পর্কিত না হলে অশ্লীল বা কুৎসাজনক প্রশ্ন করা যাবে না। এবং সাক্ষীকে অশ্লীল বা কুৎসাজনক প্রশ্ন আদালত নিষিদ্ধ করতে পারে। তবে নিম্নোক্ত ক্ষেত্রে প্রশ্ন করা যাবে যদি প্রশ্নটি সরাসরি বিচার্য বিষয়ের সাথে সম্পর্কিত, প্রশ্নটি যদি আহ, এমন বিষয়ের সাথে জড়িত যা বিচার্য বিষয় অস্তিত্ব নির্ধারণের জন্য জরুরি। এরপরে আমরা দেখি হলো 152টা দেখি। 152 কি বলতেছে? 152 করা প্রশ্ন করা যাবে না। 152 বলতেছে যদি কোনো প্রশ্ন থাকে অপমান বা উত্তপ্ত, হ্যাঁ, এখানে অপমান করার জন্য এবং উত্তপ্ত করার জন্য উদ্দেশ্য করা হয়েছে আদালতের নিকট প্রতীয়মান হয়, অথবা প্রশ্নটি সঠিক হলেও অপ্রয়োজনীয় আক্রমণাত্মক ভঙ্গিতে করা হয়েছে বলে যদি আদালতের নিকট প্রতীয়মান হয়, তাহলে আদালত অনুরূপ প্রশ্ন অবশ্যই নিষিদ্ধ করবেন। তো আমরা একটু বৈরী সাক্ষী নিয়ে একটু কথা বলতে চাই। বৈরী সাক্ষী কি জিনিস? দেখেন, হোস্টাইল উইটনেস যাকে বলা হয় বৈরী সাক্ষী। বৈরী সাক্ষী কখন কতটুকু গ্রহণযোগ্য? কেবল বিরুদ্ধ পক্ষ নয়, সাক্ষী আহ্বানকারী পক্ষ বিশ্বাসযোগ্যতা অভিশংসন করতে পারে। এটা গুরুত্বপূর্ণ। এটা একটু আমরা দেখি বৈরী সাক্ষীর গল্পটা। হোস্টাইল উইটনেস যাকে বলা হয়, বৈরী সাক্ষী বা হোস্টাইল উইটনেস। সাক্ষী আহ্বানকারী পক্ষ তার সাক্ষীকে পরীক্ষা করলে তার জবানবন্দি বলে গণ্য হয়। এরূপ বিরুদ্ধ পক্ষ সেই সাক্ষীকে জেরা করে। তবে 154 অধীন যদি কোনো সাক্ষী আনয়নকারী পক্ষ তার নিজ সাক্ষীকে আদালতের অনুমতি নিয়ে জেরা করা শুরু করে, তখন সেই সাক্ষীকে বৈরী সাক্ষী বলে। বৈরী সাক্ষী যে সাক্ষ্য দেয় সেটা হলো বৈরী সাক্ষ্য। বৈরী সাক্ষীকে সাক্ষ্য আহ্বানকারী পক্ষে জেরা করার অনুমতি দান করা আদালতের বিবেচনামূলক নির্ভর করে। আইনের সাধারণ নীতি অনুযায়ী সাক্ষী আহ্বানকারী পক্ষ নিজ সাক্ষীকে জেরা করতে পারে না, কিন্তু সাক্ষ্য আইনের 154 দ্বারা আদালতের অনুমতি নিয়ে যে পক্ষ সাক্ষী নিয়ে আসে সে পক্ষ নিজ সাক্ষীকে জেরা করতে পারে। এই ধরনের সাক্ষী হলো হোস্টাইল উইটনেস বা বৈরী সাক্ষী। সাধারণত জেরা করার উদ্দেশ্য হলো প্রতিপক্ষের সাক্ষীর বিশ্বাসযোগ্যতা নষ্ট করা। এরূপ উদ্দেশ্য কাজ করা মামলা বিরুদ্ধে পক্ষ হতে পারে। তাই 154 ধারার অধীন সাক্ষ্য আহ্বানকারী পক্ষ আদালতের অনুমতি নিয়ে সাক্ষীকে জেরা করতে পারে, বিশ্বাসযোগ্যতা নষ্ট করতে পারে। কখন বৈরী সাক্ষী ঘোষণা করা হয় আমরা সেই বিষয়টা একটু দেখার চেষ্টা করি। কখন বৈরী সাক্ষী ঘোষণা করা হয়? সাক্ষী যদি নিজ পক্ষের বিরুদ্ধে সাক্ষ্য দেয়, সাক্ষী যদি বিরুদ্ধ পক্ষের সমর্থনে সাক্ষ্য দেয়, সাক্ষী যদি পূর্বের সাক্ষ্য থেকে সরে বিপরীত সাক্ষ্য দেয়, এরূপ ক্ষেত্রে আহ্বানকারী পক্ষ নিজ সাক্ষী বা বৈরী সাক্ষী করে জেরা করার আদালতের অনুমতি জন্য দরখাস্ত আবেদন দেয়। আদালত উক্ত আবেদন গ্রহণ করলে বৈরী সাক্ষী বা নিজ পক্ষের অ্যাডভোকেট তাকে জেরা করতে পারবে। দেখেন, এখানে এটার গ্রহণযোগ্যতা কতটুকু, আমরা বৈরী গ্রহণযোগ্যতা আছে কিনা সেই বিষয়টা আমরা একটু দেখার চেষ্টা করি। শাহাবুদ্দিন বনাম রাষ্ট্র এই মামলা অনুযায়ী বৈরী পারিপার্শ্বিক অবস্থা বা সামঞ্জস্য হলে অন্যান্য সাক্ষ্যের সাথে একত্রে গ্রহণ করলে বিবেচনা করা যায়। আমিনুল ইসলাম বুলবুল বনাম রাষ্ট্র এই মামলা অনুযায়ী বৈরী সাক্ষীর পুরোপুরিভাবে বাদ দেওয়া যাবে না। এই ধরনের সাক্ষ্য সতর্কতার সাথে গ্রহণ করতে হবে। বৈরী সাক্ষ্য যদি বিশ্বাসযোগ্য হয় তাহলে অন্য সাক্ষ্য দ্বারা সমর্থিত হয় তাহলে তা গ্রহণ করা যাবে না অথবা গ্রহণ করা যাবে না। বর্তমানে প্রতিষ্ঠিত নীতি যে এরূপ সাক্ষীর জবানবন্দি যারা সম্পূর্ণ বক্তব্য ভালোভাবে বিশ্লেষণ করতে হবে এবং দেখতে হবে যে বক্তব্যের সঙ্গে অন্যান্য সাক্ষীদের সামঞ্জস্য কিনা। এরূপ সাক্ষীর আচরণ করতে হবে এবং আহ, এসব কিছু বিবেচনা করে ওই সাক্ষীর সাক্ষ্য যদি সাক্ষীর বক্তব্যের সাথে সামঞ্জস্য হয় তাহলে তার সাক্ষ্য বিবেচনা করা যাবে। যদি আদালতের নিকট প্রতীয়মান হয় যে সাক্ষ্য বিশ্বাসযোগ্যতার সঙ্গে, তাহলে তার সাক্ষ্য নির্ভরযোগ্য করা যাবে।
এরপর সাক্ষীর বিশ্বাসযোগ্যতা কীভাবে অভিশংসন করা যায়, এটা 2022 সালে আসছে। সাক্ষীর বিশ্বাসযোগ্যতা কীভাবে অভিশংসন করা যায়, অ্যাডভোকেটশিপ 2022। দেখেন, সাক্ষীর আইনের ধারা 155 সাক্ষীর বিশ্বাসযোগ্যতা অভিশংসন পদ্ধতি সম্পর্কে বলা আছে। এই ধারায় নিম্ন তিনটি পর্যন্ত সাক্ষীর বিশ্বাসযোগ্যতা নষ্ট বা অভিশংসন করা যায়। সাক্ষীর বিশ্বাসের অযোগ্য মর্মে সাক্ষ্য প্রদান করছে, উনি ঘুষ প্রদান করা হয়েছে, দুর্নীতির প্রলোভনে সম্মত হয়েছে সাক্ষ্য প্রমাণ করে, সাক্ষীর পূর্ববর্তী বক্তব্যের সাথে বর্তমান বক্তব্য অমিল। হ্যাঁ, এটা হলো আনবিলিভেবল কথা বলছে উনি। উনি উনি ইলিগেল মানি নিয়েছে এবং সে কি করছে, ওই যে মিচ ম্যাচ হয়, অর্থাৎ আগের গল্পের সাথে যদি অমিল হয়, তাহলে এই তিনটি ক্ষেত্রে কি করা যাবে, অভিশংসন করা যাবে। বিরুদ্ধ পক্ষ সরাসরি এরূপ প্রশ্ন করতে পারে আদালতের অনুমতি নিয়ে। সাক্ষী হাজিরকারী এরূপ প্রশ্ন করতে পারেন। 146 অনুযায়ী যারা সাক্ষীকে যে সব প্রশ্ন করা যায় যা দ্বারা চরিত্র আঘাত করে তার বিশ্বাসযোগ্যতা সম্পর্কে উন্মোচিত সৃষ্টি করা যায়। এবার আমরা একটু দেখি স্মৃতি পুনরুজ্জীবিত করার বিষয়টা আমরা একটু দেখার চেষ্টা করি, যে রিফ্রেশিং মেমোরি। একজন মানুষ সব কথা বা লেখা ঘটনা দীর্ঘদিন সুস্পষ্টভাবে মনে রাখতে পারে না, সময়ের প্রবাহে ধীরে ধীরে ভুলে যায়। এই জন্য দীর্ঘদিন পর কোনো ঘটনা সম্পর্কে সাক্ষ্য প্রদানের ওই ঘটনাটি মনে থাকলেও বিস্তারিত বিবরণ মনে রাখা সম্ভব হয় না। এই ঘটনার সময় বা নিকটবর্তী সময়ে সাক্ষ্য যদি কিছু লিখে রাখে বা অন্য ব্যক্তি যদি কিছু লিখে রাখে, তাহলে দি এভিডেন্স অ্যাক্ট 159-এর বিধান অনুসারে সেই লেখা দেখে সাক্ষীর স্মৃতি জাগ্রত করতে পারে, তাকে স্মৃতি পুনরুজ্জীবিত বলে। দি এভিডেন্স অ্যাক্ট 1872-এর হলো 59 থেকে 61 সমূহ স্মৃতি পুনরুজ্জীবিতের বিধান বলে আলোচনা করা হয়েছে। আমরা একটু দেখি 159-এ বলতেছে যে 159 অনুযায়ী সাক্ষ্য প্রদানের সময় কোনো সাক্ষী নিজের বা অন্যের লেখা দ্বারা স্মৃতি পুনরুজ্জীবিত করতে পারে। আদালত অনুমতি দিলে সাক্ষীর দলিলের নকল দেখে স্মৃতি পুনরুজ্জীবিত করতে পারে। একজন বিশেষজ্ঞ তার পেশা বা পুস্তক বই দেখে স্মৃতি পুনরুজ্জীবিত করতে পারে। 160-এ বলতেছে সাক্ষী যদি নিশ্চিত থাকে যে 159 দ্বারা উল্লেখিত কোনো দলিল সংশ্লিষ্ট বিষয় সঠিকভাবে লিপিবদ্ধ হয়েছে, তবে সেই বিষয়টি সাক্ষীর নির্দিষ্ট রূপে স্মরণ না থাকলেও বিষয়টি সম্পর্কে তিনি সাক্ষ্য দিতে পারেন। 161 বলতেছে সাক্ষী যে দলিল বা স্মৃতি পুনরুজ্জীবিত বিরুদ্ধ পক্ষ চাইলে আদালতে দাখিল করতে হবে এবং বিরুদ্ধ পক্ষ দেখাতে হবে। বিরুদ্ধ পক্ষ চাইলে সাক্ষীকে জেরাও করতে পারবে। আমরা একটু শেষ প্রশ্নের দিকে চলে যাই, খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, আহ অন্যায়ভাবে অন্যায়ভাবে সাক্ষ্য গ্রহণ বা প্রত্যাখ্যানের ফলাফল পরিণতি সাক্ষ্য আইনের বিধানের আলোকে আলোচনা করুন। সাক্ষ্য আইন 167 ধারা মধ্যে অন্যায়ভাবে সাক্ষ্য গ্রহণ ও প্রত্যাখ্যানের ফলাফল পরিণতি সম্পর্কে আলোচনা করা হয়েছে। 167 অনুযায়ী অসঙ্গতভাবে সাক্ষ্য গ্রহণ বা প্রত্যাখ্যান করা হয়ে থাকলে যে আদালতে এর বিরুদ্ধে আপত্তি উত্থাপন করা হয়েছে সেই আদালত যদি মনে করেন অসঙ্গতভাবে যে সাক্ষ্য গ্রহণ করা হয়েছে তা যদি বাদ দেওয়া হয়, অন্যায়ভাবে সে সাক্ষ্য প্রত্যাখ্যান হয়েছে যদি গ্রহণ করা হয়, তাহলে সাক্ষ্যের উপর ভিত্তি করে বিচারিক আদালত সে রায় দিয়েছে, তাহলে সমর্থনযোগ্য বা অন্যায়ভাবে সাক্ষ্য গ্রহণ বা বর্জন করা নতুন এই অজুহাতে নতুন বিচার চলবে না বা সিদ্ধান্ত পরিবর্তনের দাবি করা যাবে না। অযৌক্তিক সাক্ষ্য বাদ দেওয়া যাবে, কিন্তু রায় বাদ দেওয়া যাবে না। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। আমরা একটু প্রবলেমেটিক একটা দেখার চেষ্টা করি। সেটা হলো বাদী দাবি করে যে নালিশি সম্পত্তি, দাবি করে যে নালিশি জমিটি এক্স এর নিকট থেকে কিনেছেন। এক্স দলিলে স্বাক্ষর দিয়ে দলিল সম্পাদন করেছেন, কিন্তু সাক্ষ্য প্রদানকালে বাদী যারাই বলেন যে এক্স দলিলে টিপসই দিয়ে দলিল সম্পাদন করেছেন। পরবর্তীতে বাদী পক্ষ এই মর্মে দরখাস্ত দাখিল করে যে এক্স কর্তৃক বাদীর নামীয় দলিল সম্পাদন বিষয়ক সম্পাদন আহ, সম্পাদন বিষয়ক বাদীর একটি অস্পষ্ট বিবৃতি বা স্পষ্টকরণের বাদীকে পুনরায় পরীক্ষা করা আবশ্যক। দরখাস্তটি মঞ্জুরযোগ্য কি? দরখাস্তটি মঞ্জুরযোগ্য। সাক্ষ্য আইন 1872 138 অনুযায়ী সাক্ষী যারা যে বক্তব্য দিয়ে তা স্পষ্ট ব্যাখ্যা করার বা পূর্ণ জবানবন্দি গ্রহণ করা হয়। এক্ষেত্রে এক্স কর্তৃক বাদের দলিল সম্পাদন বিষয়ক অস্পষ্ট বিবৃতি স্পষ্টীকরণের জন্য বাদীকে পুনরায় পরীক্ষা করতে পারবে। দরখাস্তটি মঞ্জুরযোগ্য। এরপরে প্রশ্ন আমরা দেখি। যদিও ক্লাসটা একটু বড় হচ্ছে, তারপরও আপনারা মনোযোগ সহকারে বিষয়টা শুনছেন আশা করছি। যে এক্স ওয়াই কে হত্যার দায়ে অভিযুক্ত হলেন। জেড বলেন যে ওয়াই মৃত্যুকালে ঘোষণা করছিলেন এক্স এর দেওয়া আঘাতে মৃত্যুবরণ করেছে। এই মর্মে সাক্ষ্য দিতে চাওয়া হলো। পরবর্তীতে কোনো এক সময় জেড বলেছিল যে উক্ত আঘাত এক্স আঘাত করেনি, উপস্থিত করেনি, মানে তার উপস্থিতি করেনি। তাহলে দি এভিডেন্স অ্যাক্টের সংশ্লিষ্ট বিধান আলোকে আলোচনা করুন। এখানে উনি দি এভিডেন্স অ্যাক্টের সংশ্লিষ্ট বিধানের আলোকে উক্ত সাক্ষ্যের গ্রহণযোগ্যতা রয়েছে কিনা, হ্যাঁ, যার পুরো বক্তব্য সম্পূর্ণ এখানে উল্লেখিত সাক্ষ্য গ্রহণযোগ্য। যেখানে এখানে বলতেছে যে দি এভিডেন্স অ্যাক্ট 18 বা 155(3) অনুযায়ী আদালতের অনুমতি নিয়ে সাক্ষী আহ্বানকারী পক্ষ সাক্ষীর পূর্ববর্তী বক্তব্যের সাথে বর্তমান বক্তব্য অমিল তা প্রমাণ করে সাক্ষীর বিশ্বাসযোগ্যতা নষ্ট করতে পারেন। আলোচ্য অংশের ওয়াই মৃত্যুকালীন ঘোষণা যে জেড সাক্ষী দিয়েছে তার অমিল জেডের বিশ্বাসযোগ্যতা নষ্ট করতে জেডের পূর্ববর্তী বক্তব্য উপস্থাপন করা যাবে, অর্থাৎ আলোচ্য অংশের উল্লেখিত সাক্ষ্য গ্রহণযোগ্য। ঘটনা প্রমাণ বলতে কি বোঝো? তাহলে আমরা দেখি প্রুফ। সাক্ষ্য আইনের তিন ধারায় প্রুফের সম্পর্কে বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে কোনো মামলার সাক্ষ্য প্রমাণ বিবেচনা করে যদি আদালত কোনো ঘটনার অস্তিত্ব আছে বলে বিশ্বাস করেন বা একজন বিচক্ষণ লোক ওই পরিস্থিতিতে ওই ঘটনার অস্তিত্ব অনুমান করতে পারে বলে আদালত মনে করে, তাহলে ঘটনাটি প্রমাণিত হয়েছে বলে বলা যায়। অর্থাৎ সাক্ষ্য প্রমাণ দ্বারা কোনো বিষয় অস্তিত্ব বা অস্তিত্বহীনতা সম্পর্কে পুরোপুরি নিশ্চিত হলে কেবল তখন ঘটনাটি প্রমাণিত হয়েছে বলে গণ্য করা যায়। যেমন এ বিকে খুন করেছে মর্মে রাষ্ট্রপক্ষ ব্যাপারটি সন্দেহাতীতভাবে আদালতকে বিশ্বাস করাতে সক্ষম হয়েছে, তাহলে উক্ত ঘটনাটি প্রমাণিত। আমরা পরের দেখি ডিসপ্রুভের বিষয়টা একটু দেখার চেষ্টা করি। তাহলে ডিসপ্রুভ এর সংজ্ঞা বলতে মিথ্যা প্রমাণিত বা ডিসপ্রুফ। সাক্ষ্য আইনের 3 ধারা অনুসারে কোনো মামলার সাক্ষ্য প্রমাণ বিবেচনা করে যদি আদালত কোনো ঘটনার অস্তিত্ব নেই বলে বিশ্বাস করে অথবা একজন বিচক্ষণ লোক ওই পরিস্থিতিতে ওই ঘটনার অস্তিত্ব নেই বলে বিশ্বাস করে, তখন ঘটনাটি মিথ্যা প্রমাণিত বলে গণ্য করা হবে। অর্থাৎ সাক্ষ্য প্রমাণ দ্বারা কোনো একটি বিষয় অস্তিত্ব নেই প্রমাণ করা হলে তা মিথ্যা প্রমাণিত হবে এবং এ বিকে খুন করেছে মর্মে রাষ্ট্র ব্যাপারটি সন্দেহাতীতভাবে প্রমাণ করতে না পারলে তা মিথ্যা প্রমাণিত। আশা করছি বুঝতে পেরেছেন। তাহলে not proof, তাহলে অপ্রমাণিত। সাক্ষ্য আইনের 3 ধারা অনুসারে যখন কোনো বিষয় প্রমাণিত বা মিথ্যা প্রমাণিত হয় না, নিডার প্রুফ নর ডিসপ্রুফ, তখন এটা অপ্রমাণিত বলে গণ্য হয়। যেমন মামলার পর দেখা গেল যে যাকে অভিযুক্ত করা হয়েছে সে সদ্য নবজাতক শিশু বা ওই ব্যক্তি 10 বছর আগেই মারা গেছে, এখানে প্রমাণিত হয়নি, মিথ্যা প্রমাণিত হয়নি, তবে এটি অপ্রমাণিত। আমরা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় দেখতে চাই, সেটা হচ্ছে হলো অভিপ্রায়, প্রস্তুতি, পূর্ববর্তী পরবর্তী আচরণ কীভাবে মামলার প্রাসঙ্গিক, সংশ্লিষ্ট আইনের বিধান উল্লেখে আলোচনা করুন। কখন উদ্দেশ্য, পূর্ব প্রস্তুতি, পরবর্তী আচরণ প্রাসঙ্গিক হইতে পারে। সাক্ষ্য আইনে 8 ধারায় আমরা এখানে 8 ধারা থেকে দেখছি মোটিভ, হ্যাঁ, প্রিপারেশন এন্ড কন্ডাক্ট, এটা পূর্ববর্তী এবং পরবর্তী, এটাই দেখছিলাম। এমপিসি দিয়ে আমরা মনে রাখার চেষ্টা করছিলাম। 8 ধারার অভিপ্রায়, উদ্দেশ্য, প্রস্তুতি, পূর্ববর্তী এবং পরবর্তী আচরণকে প্রাসঙ্গিক করা হয়েছে। 8 ধারার বক্তব্য অনুযায়ী কোনো মামলা কার্যক্রমে বিচার্য বিষয় বা প্রাসঙ্গিক ঘটনা সম্পর্কে মামলার পক্ষ বা অভিযুক্তের কোনো আচরণ যদি বিচার্য বিষয় বা প্রাসঙ্গিক ঘটনাকে প্রভাবিত করে, সেই আচরণ সংশ্লিষ্ট ঘটনাকে পূর্ববর্তী হোক আর পরবর্তী হোক তা প্রাসঙ্গিক হবে। 8 ধারার মধ্যে উল্লেখিত উদ্দেশ্য, অভিপ্রায়, প্রস্তুতি, পূর্ববর্তী বা পরবর্তী আচরণ যেখানে প্রাসঙ্গিক তা আলোচনা করা হলো। এরপরে আমরা একটু দেখার চেষ্টা করি যে অভিপ্রায় বা উদ্দেশ্য ছাড়া কোনো অপরাধ সংঘটিত হয় না। কোনো অপরাধ সংঘটিত হলে এর পিছনে কি স্বার্থ অভিপ্রায় ছিল তা নির্ধারণ করা প্রয়োজন পড়ে। অপরাধ সংগঠনে আসামির স্বার্থ বা অভিপ্রায় থাকলে তার কারণ হিসেবে বিবেচিত হয়। এই জন্য আসামির উদ্দেশ্য অভিপ্রায় প্রাসঙ্গিক কোনো মামলার সরাসরি প্রমাণ না থাকলে পারিপার্শ্বিক অবস্থানগত সাক্ষ্যের উপর নির্ভরশীল হলে সেক্ষেত্রে আসামির উদ্দেশ্য অভিপ্রায় গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। ফৌজদারি মামলার আসামির অপরাধ প্রমাণে উদ্দেশ্য এবং মোটিভ প্রমাণ করা প্রাসঙ্গিক, দেওয়ানি অন্যায়ের ক্ষেত্রে নয়। তাহলে উদ্যোগ বা প্রস্তুতি ছাড়া কোনো অপরাধ সংগঠিত হয় না।
উদ্বেগ বা প্রস্তুতি অপরাধ সংগঠিত হতে সাহায্য করে। সাধারণত শুধুমাত্র প্রস্তুতি বা উদ্যোগ কোনো অপরাধ নয়, কিন্তু কিছু ক্ষেত্রে তা দণ্ডনীয় অপরাধ হতে পারে, যেমন ডাকাতির প্রস্তুতি। কোনো মামলার শুধুমাত্র পারিপার্শ্বিক সাক্ষ্যের উপর নির্ভর হলে তখন আসামির উদ্যোগ বা প্রস্তুতি প্রাসঙ্গিক বা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। অপরাধের পূর্ব উপস্থিতির সাক্ষ্য আইনে প্রাসঙ্গিক। উদাহরণ বলা যায়, এ বিষ প্রয়োগে হত্যা দেয় বি এর বিচার হচ্ছে। এখানে এর মৃত্যুর পূর্বে বি দোকান থেকে বিষ সংগ্রহ করছিল, এ মৃত্যুর কারণে যে বিষ তা একই হওয়ায় সংগঠনের প্রস্তুতি বলে বিবেচিত। এরপরে আমরা একটু দেখার চেষ্টা করি যে ঘটনার পূর্ববর্তী এবং পরবর্তী সময়ে অভিযুক্তের আচরণ ঘটনা প্রমাণে ব্যাপক ভূমিকা রাখে। এর মাধ্যমেই অভিযুক্তের অভিপ্রায় প্রচেষ্টা ফুটে ওঠে। এজন্য আট ধারার অভিযুক্ত পূর্ববর্তী পরবর্তী আচরণকে প্রাসঙ্গিক করা হয়েছে। গরুমিয়া গং বনাম রাষ্ট্রীয় মামলা বলা হয়েছে আসামিদের পলাতক হওয়া সাক্ষ্য আইনে আট ধারা অনুযায়ী প্রাসঙ্গিক ঘটনা। পলাতক হওয়া অপরাধে চূড়ান্ত প্রমাণ না হলেও তা অভিযুক্তের অপরাধের দিকে আঙ্গুলি নির্দেশ করে সন্দেহ তৈরি করে। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। আমাদের ইতিমধ্যে সাক্ষ্য আইনের সকল গল্প শেষ হয়েছে, সকল ক্লাস দেওয়া আছে। আপনারা প্রত্যেকটা ক্লাস শুনবেন। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম।